খান সাহেব যাও বাজারে যাও,
বাজারে কি কি আনতে হইব কয়ে ফেলা।
বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়ে আইবে।
God is one, life is one, and I am number one, Shakib Khan.
গল্প সিনেমা নয়, গল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
ইয়া দুই ছেলের পিতাই আমি, ছেলেদের আবার আলাদা মাম্মি, তবু আমি অবিবাহিত। বসে বসে বুবলি কান ওপো কান, কারণ আমি নাম্বার ওয়ান শাপিক খান।
ওগো শুনছো?
ওই কোন অধিকারে আমার সাকিবরে তুই অগ কইলি?
সেই অধিকারে যে অধিকার সাকিব আমাকে নিজে দিয়েছে।
মানে?
আমি হলাম সাকিবের স্ত্রী।
ব্যাস ব্যাস ব্যাস, তুমি আর কিছুই করো না।
আকাশ বাতাস সাক্ষী রেখে আমাদের বিয়ে হয়েছে।
ও ও
না, এ হতে পারে না।
বুবলি, তুমি আমার সম্পর্কে যা জেনেছো তা সঠিক না।
এ তলে তলে দুইটা বিয়ে করে এখন আবার নেকামি করতাছ।
হবইন, আমি হইলাম বড় বউ আর তুই হইলি ছোট বউ, মানে আমরা দুজন সতীন।
তাহলে তো ভালোই, আমরা দুজন মিলামিশে খান সাহেবের বউ হয়ে থাকুম।
আ কয় কি?
খান সাহেব যাও বাজারে যাও,
বাজারে কি কি আনতে হইব কয়ে ফেলা।
বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়ে আইবে।
এই না না, পাঙ্গাস মাছের গন্ধ আমার সহ্য হয় না, তুমি ইলিশ মাছ নিয়ে আইসো।
না পাঙ্গাস মাছ,
না ইলিশ মাছ, ইলিশ ইলিশ ইলিশ।
না পাঙ্গাস, পাঙ্গাস, পাঙ্গাস।
চুপ!
হাই, আমি বড় বউ, আমার কথাই সব।
বড় বউ দেখে মাথা কিনে নিছে, ছোট বউর কি কোনো দাম নাই নাকি? হয় যাই রে, তুই কোনো কথা কস না কেন?
আমি আবার কি করলাম?
তুমি ইলিশ মাছ নিয়ে আইসো।
না আজকে পাঙ্গাস মাছ না আনলে বাইরে ঠ্যাঙ্গের বাটি প্লেট বানিয়ে দেবো।
ইলিশ মাছ আনবি, ইলিশ মাছ, নইলে কিন্তু চোখ উড়ে এলাম।
তুই খালি ইলিশ মাছ আইনা দেখ বাড়িতে।
পাঙ্গাস মাছ যদি আনছস তোর একদিন কি আমার একদিন।
কি খান সাহেব, দুই বিয়া করে কেমন লাগতাছে?
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
এই যে নেন দুই টাকা, এখন থেকে আর কারোর বাস্তার বাপ হইেন না, হিরোর সাথে হিরো রাখেন।